এইগুলো হচ্ছে room heater, যেটা আমরা চালালে দশ থেকে বিশ মিনিটের মধ্যে পুরো রুমটাকে কিন্তু গরম করে দিবে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ ceramics coil.
Ceramic coil
Ceramics coil কোনো শরীরের জন্য ক্ষতি করে না। এক হাজার ওয়াটে চলতেছে, দুই হাজার ওয়াটে, দুই হাজার ওয়াটে হিট একটু বেশি, চারশো থেকে সাড়ে চারশো স্কোয়ার ফিটের জন্য এটা কভার করবে, সাড়ে চারশো স্কোয়ার ফিটের জন্য এটা কভার করবে।
চারশো থেকে সাড়ে চারশো স্কোয়ার ফিট।
জি, এটা হচ্ছে মুভিং টাইম, দেখেন মুভ করবে, এটা চতুর্দিকে মুভিং করবে এটা।
আচ্ছা আচ্ছা, মাঝখানে চাপ দিলে মুভ করবে। আচ্ছা, এইটা দেখেন এক হাজার ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, আবার চাইলে শুধু ফ্যানটাও আপনারা ইউজ করতে পারবেন।
জি জি জি,
এতগুলো রুম হিটার এখানে সাজানো, অথচ সাত্তার ভাই নাই। সাত্তার ভাই কই ভাই?
এই যে সাত্তার ভাই, এই যে দেখেন, এদিকে দেখেন, এখান থেকে রিমোট টিপ দিলাম, দেখেন না আপনি একটু দেখেন, এই যে দেখেন রিমোটে কাজ করতেছে।
কি আপনি এই জায়গায়? হ্যাঁ, আচ্ছা,
আমি কি এখন কি আর বাসা বসে বসে কাজ করুন?
তাহলে হ্যাঁ,
অফিস থেকে বাইরে আসি ঘরে ঢোকার আগে কিন্তু আমি রিমোট টেপ দেবো আমি।
আচ্ছা, remote control system room heater, এটা কোন ব্র্যান্ডের ভাই?
জি জি জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ নোভা ব্র্যান্ড আর সম্পূর্ণ সিরামিক্স কয়েল।
নোভা Ceramic coil.
আজকে যে পরিমাণ শীত করতেছে কিন্তু ভাই, মানে বলার বাইরে শীত।
আচ্ছা, এই যে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল হচ্ছে।
জি জি জি, রিমোটের মাধ্যমে সম্পূর্ণ এটা Room heater.
আচ্ছা, এটা হচ্ছে room heater. শীত পড়েছে, সেই শীতে রুম কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়,
জি, একবারে ঠান্ডা, মানে আপনি দশ বিশ মিনিট চালাবেন রুম আস্তে আস্তে রুম ঠান্ডা হয়ে যাবে, গরম হয়ে যাবে, আপনি গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে।
কিন্তু
আচ্ছা, এইগুলো হচ্ছে room heater, যেটা আমরা চালালে দশ থেকে বিশ মিনিটের মধ্যে পুরো রুমটাকে কিন্তু গরম করে দিবে। এই শীতে কিন্তু বাচ্চারা এবং বৃদ্ধ বয়স্ক বাবা মা আছে আমাদের, অনেক কষ্ট করে কিন্তু।
ভাই ঢাকার ভিতরে আজকে যে পরিমাণ শীত পড়তেছে, আমি জানি না দেশ গ্রামে কি অবস্থা হইতেছে, অনেক শীত।
হ্যাঁ, ঢাকায় শীত মানে প্রচন্ড শীত, বাইরেও আছে।
আমার অনেক প্রবাসী মায়েরা, বোনেরা, ওয়াইফেরা, ওরা কিন্তু দেশ গ্রামে অনেক কষ্ট করে।
হুম, রাইট,
তো আসলে আমি মনে করি দূরাদূরি না করে সরাসরি আমার কুকারেতে চলে আসেন।
হ্যাঁ,
আর এখানে যে রুম হিটার গুলো আছে, এগুলো একবার নবজাত বাচ্চা যারা এখন জন্মগ্রহণ করছে, ওরাও কিন্তু এগুলো ইউজ করতে পারে।
হুম, ভাই কি বলেন, কোনো ক্ষতি হবে না তো?
এগুলো ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ ceramics coil.
Ceramic coil.
Ceramics coil কোনো শরীরের জন্য ক্ষতি করে না।
আচ্ছা,
যেমন কিছু কম্বল আছে শরীরের জন্য ক্ষতি করে, চুলকা, অ্যালার্জি হয়, কিন্তু এই এই রুম হিটার গুলোর মধ্যে অনেকগুলো রুম হিটার আছে টিউব সিস্টেম, ওগুলো শরীরের জন্য ক্ষতি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এগুলো কিন্তু টিউব না, এটা হচ্ছে আপনার এই যে দেখেন আপনার, এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্স কয়েল।
আচ্ছা, সম্পূর্ণ সিরামিক কয়েল।
এই যে এক হাজার ওয়াটে চলতেছে, দুই হাজার ওয়াটে, দুই হাজার ওয়াটে হিট একটু বেশি।
আচ্ছা,
আপনি রিমোট এই যে দেখেন, এখন বন্ধ করে দিলাম আমি সুইচ।
হুম,
এই যে দেখেন একটু হিটটা একটু দেখেন কি পরিমাণ হিটটা এটা আসতেছে।
দেখেন এই যে রিমোটের মাধ্যমে এটা কেমনে চালাবো সেটা একটু বলেন।
এই যে রিমোটের মাধ্যমে আপনি মনে করেন যে আমি এখন চালাবো এক হাজার ওয়াটে, এক হাজার ওয়াটে চলে।
হ্যাঁ, এক হাজার ওয়াটে চলতেছে।
এই যে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াটে চলবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনি মনে করেন যে এক ঘন্টা চালাবেন, এটা টাইমার এক ঘন্টা, দুই ঘন্টা চালালে দুই ঘন্টা, তিন ঘন্টা চালালে তিন ঘন্টা, চার ঘন্টা হলে চার ঘন্টা পরে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, অটোমেটিক চার ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে।
আর যদি আমরা টাইম সেটিং না করেন তাহলে আনলিমিটেড চলতে থাকবে এটা।
আচ্ছা, আনলিমিটেড চলতে থাকবে।
জি
আর চাইলে তো এখানেও আমি টাচ করে কাজ করতে পারবো।
জি জি, এখানে হাতে করতে পারেন, ম্যানুয়ালি করতে পারেন।
আচ্ছা,
আর এটার একটা সিস্টেম ভালো আছে, ওভার রুম যদি হিট হয় এটা নিজে নিজে অফ হয়ে যাবে এটা।
হুম, নিজে নিজে অফ হয়ে যাবে।
জি জি, এটা কিন্তু কত স্কোয়ার ফিটে করতে পারেন সেটা আমি আজকে আপনার ভিডিওর মধ্যে বলে দিব।
এটা কিন্তু চারশো থেকে সাড়ে চারশো স্কোয়ার ফিটের জন্য এটা কভার করবে, সাড়ে চারশো স্কোয়ার ফিটের জন্য এটা কভার করবে।
চারশো থেকে সাড়ে চারশো স্কোয়ার ফিট।
জি, এগুলো সম্পূর্ণ কিন্তু যতগুলো রুম হিটার দেয় সবগুলো কিন্তু দুই হাজার ওয়াটের রুম হিটার এগুলো।
আচ্ছা আচ্ছা, আর এটা কি এনার্জি সেভিং নাকি ভাই?
জি জি, এগুলো সম্পূর্ণ এনার্জি সেভিং। এই যে দেখেন, এটা হচ্ছে মুভিং, চতুর্দিকে মুভিং করবে।
আচ্ছা আচ্ছা, মুভিং সিস্টেম। আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার আছে, আমি একটু দেখা দিই আপনাকে।
হুম, প্যাকেটটা একটু দেখাই।
এই যে দেখাই আপনি, এটা এই যে প্যাকেটটা একটু দেখেন, এই যে দেখেন, এটা মডেল নাম্বার হচ্ছে আর ই এফ বারোশো দুই এ।
আচ্ছা, আর ইপি বারোশো দুই এ।
জি, এটা
আচ্ছা, এবং দেখেন এই যে লেখাই আছে এনার্জি সেভিং।
জি, এই যে লেখা আছে দেখেন, এনার্জি সেভিং লেখা থাকবে কিন্তু, যেটাতে এনার্জি সেভিং লেখা থাকবে এগুলো কিন্তু বিদ্যুৎ বিল একবারে কম, সাশ্রয় কিন্তু।
আচ্ছা, বিদ্যুৎ বিল সাশ্রয়ী করবে,
জি জি, বিদ্যুৎ সাশ্রয়। আর ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট,
আচ্ছা, এখন আমি আপনাকে একটু বলে দিচ্ছি, এটার মধ্যে কালার থাকবে দুইটা, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন।
দুইটা কালার। হুম,
একটা কালার, একটা কালার।
একটা কালার, একটা কালার।
ভাই অনেক গরম লাগিয়েছে আমার একবারে শীতে,
আচ্ছা, মানে দেখেন এগুলো ছাড়ার সাথে সাথে কিন্তু গরম বাতাস।
দেখছেন কি পরিমাণ গরম হয়েছে রুমটা।
রাইট। আচ্ছা, এটা তো গেল হচ্ছে টাওয়ার মডেল।
এটা টাওয়ার মডেল, এটার মধ্যে দুই কালার, কেউ সাদা প্রয়োজন, কারো ব্ল্যাক প্রয়োজন, যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখা দিবেন, আর কভার করবে এটা।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা তো চারশো সাড়ে চারশো স্কোয়ার ফিট কভার করবে। অনেকের রুম আছে এক দেড়শো স্কোয়ার ফিট, দুইশো স্কোয়ার ফিট।
জি, এদের ওদের জন্য আপনি এগুলো নিতে পারেন, অথবা এটা নিতে পারেন, এই মডেলগুলো নিতে পারেন।
আচ্ছা
এগুলো কিন্তু দুইশো দেড়শো আড়াইশো স্কোয়ার ফিটে কভার করবে, এগুলো কিন্তু মুভিং করবে, সবগুলো মুভিং করবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে মুভ করবে। আচ্ছা, এটা চালানোর সিস্টেম কি ভাই?
এই সিস্টেমগুলো আমি একটু দেখা দিই আপনার। এই যে দেখেন, এটা চালালাম, এটা হচ্ছে, এখন আমি আপনাকে বলি, এই যে
হ্যাঁ, হুম, এই যে দেখেন
এই যে এখানে হচ্ছে, এই যে দেখেন, এখন দেখছেন কিভাবে চলতেছে।
অন করে দিলাম।
এই যে এখানে এক হাজার ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, যার যতটুকু দরকার এতটুকু।
আচ্ছা, এই এইটা হচ্ছে দুই হাজার ওয়াটের।
জি জি জি, এটা দুই হাজার ওয়াট। এটা হচ্ছে মুভিং টাইম, দেখেন মুভ করবে, এটা চতুর্দিকে মুভিং করবে এটা।
আচ্ছা আচ্ছা, মাঝখানে চাপ দিলে মুভ করবে। আচ্ছা, এইটা দেখেন এক হাজার ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, আবার চাইলে শুধু ফ্যানটাও আপনারা ইউজ করতে পারবেন।
জি জি জি, আপনার সামনে গরম যদি আসে দুই মাস পরে গরমের কালে এটা ইচ্ছে করলে আপনি ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন।
হুম হুম, হালকা একটু ফ্যানের বাতাসটা কিন্তু দিবে।
জি জি, হালকা বাতাস পাবে এগুলা। জি জি,
এইটাও কিন্তু মুভ করে করে বাতাস দিবে, এবং এটাও কিন্তু বিদ্যুৎ বিলটা খুবই সাশ্রয়ী হবে, কারণ এইটাও কিন্তু এনার্জি সেভিং।
একবারে সাশ্রয় এগুলা, Energy saving.
আচ্ছা, এইটাও পাশাপাশি এইটাও কি সেম?
সবগুলো সবগুলো সেম সেম। এগুলো হচ্ছে হিটার ফ্যান বলা হয়। এটা হচ্ছে ছোটখাটো বাচ্চা, তাদের নবজাত বাচ্চা, বৃদ্ধ লোক, ওদের জন্য কিন্তু এই দুইটা মালে কিন্তু সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, বেস্ট।
জি,
আচ্ছা, আর এইটা কি ভাই? এটা কি রেডিও নাকি?
এটা হচ্ছে এটা হচ্ছে আমি বলি এটা এসির মতন, এটা হচ্ছে বালিশ হিটার বলে এটাকে, নাম বালিশের মতন এটা।
বালিশ হিটার। আচ্ছা,
এটা যে কোনো এক জায়গাতে বালিশের সামনে রাখতে পারেন, অথবা যে কোনো একটা টেবিলে বসে দিবেন, এসির মতো বাতাস বাইরবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসির মতো কিন্তু ঠান্ডা বাতাস না, গরম বাতাস।
আমি একটা একটা গরম গরম বাতাস, গরম বাতাস বাইরে নোভা ব্র্যান্ডের সবগুলো দুই হাজার ওয়াটের মধ্যে মডেল, আর এক একটা এক একটা মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, এক একটার এক এক মডেল।
জি, এটা মডেল রয়েছে এই যে এই মডেলটা, এই যে দেখেন আপনি মুভিংটা আমি বন্ধ করলাম, বারোশো নয় মডেল নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো নয়।
এই যে দেখেন এটা বারোশো নয়।
আচ্ছা, বারোশো নয়।
তো পাশাপাশি আমি দামগুলো একটু বলে দিলে সবচেয়ে দেবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
এগুলো কোম্পানি থেকে তিন বছর ওয়ারেন্টি আছে। তিন বছরের মধ্যে যদি কোনো রকমের যে কোনো সমস্যা হয়, বাঙ্গা ছাড়া যে কোনো সমস্যা আমাদের কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পাবেন আপনারা, ফ্রি সার্ভিস পাবেন তিন বছরের মধ্যে আপনার।
হুম হুম, ফ্রি সার্ভিস পাবো তিন বছরের। আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাইয়া? যেহেতু প্রচন্ড শীত পড়েছে, অনেকে রুম হিটার খুঁজতেছে।
ভাই শীত মানে দেশ গ্রামে অনেক মা বোনেরা অনেক কষ্ট করতেছে, ছেলেপেলে বউ বাচ্চা নিয়ে অনেক কষ্ট করতেছে।
হ্যাঁ,
তো আসলে এগুলো কিন্তু এখন যে আজকে যে দামটা দিব, দেখবেন যে এক সপ্তাহ পর এগুলোর দাম আরো বাড়িয়ে যাবে।
হুম,
কিন্তু আজকে যারা কিনবেন একদম বড় সাইজ রিমোট সহকারে দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম, সহকারে।
এটা যদি নেন রাখবো পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো।
বাংলাদেশের যেখানে নেন হোম ডেলিভারি সিস্টেম, মাল হাতে হাতে পাবেন।
আচ্ছা দেখেন সাত্তার ভাইয়ের কাছে কিন্তু দাম আপনারা কমে পাচ্ছেন, অন্যান্য দোকানে কিন্তু ছয় হাজার সাড়ে ছয় হাজার সেল করে।
দেশ গ্রাম আমার চোখের সামনে আমি দেখছি এগুলা সাড়ে ছয় হাজার টাকা, এখনো লাইভ চলতেছে, ভিডিও অনেকজনের চলতেছে, কিন্তু না, আমি ভাই ওইরকম লোক না, আমি মার্জিন প্রাইস করবো, একবার সীমিত লাভ।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, পাঁচ হাজার দুইশো।
অনেক কষ্ট করে মানুষ আমার পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
আচ্ছা ওকে। আর দুই হাজার ওয়াটের যারা ছোট মরিচের ঝাল বেশি চান, হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা এটা হচ্ছে বারোশো নয় এ, এটা রাখতে পারবে পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
এগুলো এখনো বিক্রি হতেছে মার্কেটে, বিক্রি সাড়ে চার পাঁচ হাজার টাকা, আমার পঁয়ত্রিশশো টাকা ভাই।
রাইট। আচ্ছা
ইনশাল্লাহ আমি আজীবন ব্যবসা যেহেতু করতে পারি, আল্লাহ আমারও বাচ্চা রাখলে তো ইনশাল্লাহ মানুষের দোয়ারও দরকার আছে, ঠিক আছে।
ওকে। আর এটা
আর এটা দাম হচ্ছে আপনার, এটা এটা তিন হাজার টাকা দাম, এটা দুই হাজার ওয়াট, তিন হাজার টাকা, এটা তিন, জি দুই হাজার ওয়াট।
তিন হাজার টাকা, এটা দুই হাজার ওয়াট। আচ্ছা, এটা মডেলটা হচ্ছে বারোশো এক এ।
না এটা না এটা না, এটা মডেল রয়েছে, এটা আমি একটু দেখ, এই যে এটা মডেল, এটা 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 বারোশো চার, জি জি জি, এটা
আচ্ছা, বারোশো চার, এটা হচ্ছে বারোশো চার এ, যেটা হচ্ছে মুভ করবে। আর বারোশো এক এ এটা হচ্ছে এইটা, এটা মুভ ছাড়া।
এটা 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 মুখ ছাড়া, এটার দাম কম আছে, এটার দাম মাত্র হচ্ছে আপনার বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা এটা।
এটা দাম কত? বাইশশো টাকা। আচ্ছা, আর এই যে এসির মতো যেটা
হ্যাঁ, যেটা এসির মতন, এটার দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা, এটাও কিন্তু হচ্ছে দুই হাজার ওয়াটের, আবার এটা মডেল হচ্ছে বারোশো সাত এ।
জি জি,
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়া যাবে কিনা?
একবারে ইজি সিস্টেম। বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামে, বাজারে, শহরে, যেখানে বলেন, শুধু নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, একবার হাতে হাতে মাল পাবেন।
হ্যাঁ, হাতে হাতে
শুধু পাঁচশো টাকা আমাদেরকে বিকাশ করে দিবেন, প্রথমে অ্যাডভান্সটা করে দিবেন, আমাকে ফোন দিয়ে একবার সরাসরি আমাকে দেখি ফোন আপনি অ্যাডভান্সটা করবেন, কোনো সমস্যা নাই।
অ্যাডভান্স করবে। আচ্ছা আচ্ছা, কোন নাম্বারে করবো ভাইয়া?
আমি নাম্বারগুলো দেখা দিচ্ছি। আর আমি দীর্ঘ আজকে বাইশ চব্বিশ বছর আমি এই মার্কেটে কিন্তু ব্যবসা করতেছি ইনশাল্লাহ, সততার মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের জিনিস ইউজ করে অন্তত মন থেকে দোয়া করবেন।
হুম, রাইট রাইট। আচ্ছা
আর ইলেকট্রনিক্স অনেক আইটেম আছে, এগুলো একটু দেখা দিয়েন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার যদি যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকা অথবা আমার এখানে আসতে চান, এটা হচ্ছে বিশ্বাস ভিলেজ, এটা ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট বিশ্বাস ভিলেজ, যে কোনো লোককে বললে দেখা দিবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
ওখানে দেখেন আসছে এই যে এই যে বিশ্বাস ভিলেজ মার্কেট, নিচতলা একশো সাতাশ নাম্বার।
নিচতলায় একশো সাতাইশ। আচ্ছা
আর আমার এই দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে রবি নাম্বার, একটা গ্রামীণ নাম্বার। এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ইলেকট্রনিক অনেক আইটেম আছে, ব্লেন্ডার বলেন, তারপর রাইস কুকার বলেন, ইলেকট্রিক প্রেসার কুকার বলেন, এয়ার ফ্রায়ার বলেন, সবকিছু কিন্তু আপনারা এক দোকান থেকে পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।